আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ড্রয়িং। আজকে ড্রয়িং করব একটা মসজিদ কিভাবে ড্রয়িং করা যায় অনেক সুন্দরভাবে, সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমরা ড্রয়িং করতেছি অলরেডি। তো ড্রয়িং করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন কি সুন্দরভাবে ড্রয়িং করা যায় স্বল্প সময়ের মধ্যেই। তো দেখেন মসজিদের উপর যে একটা মিনারের সিস্টেম থাকে ওইটা আমরা এখন তৈরি করতেছি। তো এই অল্প সময় দেখবেন আমরা অনেক সুন্দরভাবে এই ভিডিওটা করব। তো আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা অনেক সুন্দরভাবে আপনারা ড্রয়িং করতে পারবেন। ইভেন আপনাদের বাবু যারা আছে, তারা ছোট যারা ড্রয়িং করে বা ড্রয়িং শিখতে চায় তাদেরকে শেয়ার করে দিলে তারা অনেক সুন্দরভাবে ড্রয়িং করতে পারবে। তো দেখেন আস্তে আস্তে আমরা কি সুন্দরভাবে ড্রয়িং করতেছি। এই দেখেন আস্তে আস্তে সৌন্দর্য বাড়তেছে। এই যে আমরা মিনার সিস্টেম করতেছি যে সুন্দরভাবে আস্তে নিখুঁত হাতে অল্প সময়। আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজেও অনেক সুন্দরভাবে ড্রয়িং করতে পারবেন। ইভেন আপনার কাছে মনে হবে ড্রয়িং কোনো ব্যাপারই না। তো এই ভিডিওটা আপনারাও সম্পূর্ণভাবে দেখেন এবং নিজেও শিখেন এবং অন্যদেরকে শেখার জন্য সুযোগ করে দেন। তো দেখেন কিভাবে আমরা সুন্দরভাবে ড্রয়িং করতেছি। এই যে দেখেন এই সামানগুলো একটু কালার করে দিচ্ছি, যার কারণে এটা একটু সৌন্দর্য আস্তে আস্তে বেড়ে যায় সেজন্য। তো ওইগুলো আমরা আস্তে আস্তে করার শেষে তারপরে আমরা ওইদিকে নিচের দিকে আমরা ডোর, এখন যে ডোর যে হবে ডোরের সিস্টেম করে দিব নিচে। তো এখন ডোর ড্রয়িং করবো, এটা হবে আমাদের মেন ডোর। তো মেন ডোরটা দেখবেন কি সুন্দর করে আমরা সুন্দর করে ড্রয়িং করতেছি। এই যে দেখেন পাশে আবার দুইটা ডোর হবে, যে ওইদিকে একটা ডোর, ওইটি সিঙ্গেল ডোর। তো আমাদের মেন গেটটা তো দেখতে পারছেন, ওইটা হলো আমাদের মেন গেট, আর দুই পাশে দুইটা সিঙ্গেল গেট, আর উপরে আমরা।